আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে, দেশ অথবা প্রবাসী, যে যেখান থেকে আমার প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনাদের দেখাচ্ছি ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, ঘাসের পরিপক্ক কাটিং, 22 থেকে 25% প্রোটিন সমৃদ্ধ, সবচাইতে বেশি পাতাযুক্ত যে ঘাস সেটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। একেবারে আমি নিস্তনে এলো পাথারি করে আপনাদের কাটিংগুলো দেখাইতেছি, কি পরিমাণ কাটিং, কত সুন্দর কাটিং আমি আপনাদের দিয়ে থাকি কাস্টমারের। দেখেন আমার কাটিংয়ের বিন্দু মাত্র কোনো ত্রুটি নেই, নিজে বাছাই করে কাটিংগুলো আমি দেই যাতে আমার রিপুটেশন নষ্ট না হয়। প্রত্যেকটা কাস্টমারে আল্লাহর রহমত কাটিং পেয়ে সন্তুষ্ট হন। এমন কাটিংগুলোই কিন্তু আমি আমার নিজ হাতে কেটে থাকি, নিজ হাতে কাটি। দেখেন শতভাগ গ্যারান্টি দিয়ে কাটিংগুলো বিক্রি করে থাকি, শতভাগ গ্যারান্টি। দর্শক, যেখানে হাত দিই সেখানে শুধু কাটিং আর কাটিং, সব স্পষ্ট পরিপক্ক কাটিং। দেখেন এই যে হাতে দেখেন ভেজা ভেজা ভাব, আমি জাগের কাজটা করে দিই যাতে সম্পূর্ণরূপে 100% কাটিংয়ের কোয়ালিটি থাকে, ঠিক থাকে, সেই জন্য কিন্তু আমি জাগের কাজটা করে দিই, ভালো করে পানি দিয়ে আসিয়ে দিই ঘাস কাটিংগুলো। এখানে 3 থেকে 4 দিনে কোনো রকম কিঞ্চিত পরিমাণ কোয়ালিটি নষ্ট হবে না এই ঘাসগুলোর, কাটিংগুলোর। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কাটিং, মোটা মোটা, একে সব কাটিংগুলো মোটা, যেগুলো খারাপ সেগুলো কাটিং আমি ফালাই দিই। দেখতেই পাচ্ছেন এমন সুন্দর কাটিং আপনি কিন্তু পাবেন না অ্যাভেলেবেল, গ্যারান্টি সহকারে বিক্রি করে থাকি। আর বলি কুরিয়ারে নামিয়ে বস্তা থেকে ঢেলে বাসাই দেখবেন কোনো রকম ত্রুটি আছে কিনা, তারপর আপনি কাটিং নেবেন, তাতেও কোনো সমস্যা নাই। কারণ আমি নিজ হাতে আমার কাটিংগুলো আমি নিজে কাটিং কাটি, নিজেই প্যাকেটিং করি, কোনো রকম ত্রুটি আল্লাহর রহমত থাকে না। যে যেখান থেকেই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, বাংলাদেশের 64 জেলা উপজেলা প্রত্যেকটা অঞ্চলেই আমার এই কাটিংগুলো দিয়ে থাকি। যারা ওয়ান হাইব্রিড ঘাসের কাটিং, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং, তাইওয়ান হাইব্রিড ঘাসের কাটিং, সকল সময় আপনার এই কাটিংগুলো প্রতিদিন আমি ডেলিভারি দিয়ে থাকি। কাস্টমারের অর্ডারগুলো নিয়ে complete day by day complete করার চেষ্টা করি। যদি বাছাই করা পরিপক্ক কাটিং সংগ্রহ করতে চান কোনো রকম ঝামেলা প্রতারণা ছাড়া, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের প্রত্যেকটি জেলা উপজেলায় আমার কাটিং ডেলিভারি দিয়ে থাকি স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে। যে যেখান থেকে হন না কেন আপনি কাটিং সংগ্রহ করতে পারেন। দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে থাকে শেয়ার করে দিবেন। খামারি ভাইদের উদ্দেশ্যে বলতেছি, সুন্দর কাটিং খুবই স্বল্প মূল্যে বিক্রি করা হচ্ছে, চাইলে আপনিও কাটিং সংগ্রহ করে ঘাস চাষ করে নিতে পারেন। 5-7 বছরের ঘাস একবার কাটিং রোপণ করবেন, 5-7 বছরের ঘাসের জন্য আপনার টেনশন করতে হবে না। দর্শক, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সকলকে ধন্যবাদ।